বাংলাদেশের বর্তমান সময়ে স্বনামধন্য নায়িকা এবং প্রথম সারির নাম্বার ওয়ান নায়িকা শবনম বুবলি। শবনম বুবলি গতকাল নববর্ষের কোনো ছবি আপলোড দেয়নি, এই জন্য তার ভক্তদের একটু মন খারাপ ছিল, একটু আক্ষেপ ছিল। ওরা বলল কি হয়তো বুবলি নববর্ষ পালন করেনি, মানে পালন করেনি এটা ভেবে ওদের মন খারাপ ছিল যে বাংলাদেশের ঐতিহ্য ছিল নববর্ষ, সে নববর্ষের কি উদযাপন করেনি ছেলে বীরের সাথে। শবনম বুবলির ভক্তরা চায় সব সময় তার আপডেট যেন ফেসবুক পেজে দেয়, যেন তারা দেখতে পায় তার আপডেটগুলা, যে বীর কি করে, শবনম বুবলি বর্তমান কি করছে, কেমন আছে, এগুলো জানতে চায় তার ভক্তরা। শবনম বুবলি একটু ইন্ট্রোভার্ট স্বভাবে, সবকিছু একটু হাইড রাখে বা পার্সোনাল রাখার চেষ্টা করে। ইদানিং একটু ফেসবুকে একটু সচরাচর অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে, কিন্তু গতকাল নববর্ষের কোনো ছবি আপলোড না দেওয়াতে তার ভক্তরা খুবই বেশি মন খারাপ করেছে। কিন্তু একদিন পরেই এই কিছু ছবি আপলোড দেয় তার ফ্যামিলির সাথে, যে বীরের শেহজাদ খান বীরের স্কুলের নববর্ষের মানে উৎসব উদযাপন করেছেন তারা ফ্যামিলি সহকারে। এই ছবিগুলা দেখে নেটিজেনরা খুবই প্রশংসা করছেন এবং তার ভক্তরা অনেক খুশি যে একজন সুশীল নায়িকার ভক্ত হয়ে তারা নিজেকে খুবই গর্বিত মনে করছেন যে তার বাবা মা ছেলের সাথে স্কুলে, যে ছেলের স্কুলে যে ওরা বসে উৎসব হয় সেখানে অ্যাটেন্ড করেছেন। এখন ব্যস্ততম নায়িকা হচ্ছেন বুবলি। হাজারো ব্যস্ততার মাঝেও ছেলের জন্য বুবলি সময় বের করে ছেলেকে অফুরন্ত সময় দেওয়ার চেষ্টা করেন। বুবলি কাজের বাইরে ছেলে ছাড়া আর অন্য কিছু অন্য জায়গায় কোথাও দেখা যায় না বুবলিকে, দেখতে পারবেন না। বুবলি এমন একটি নায়িকা, বর্তমান সময় প্রথম সারির নায়িকা হিসেবে দিন রাত 24 ঘন্টা পার্টি, প্রোগ্রাম, বার্থডে পার্টি, জন্ম মানে এই পার্টি সে পার্টি, বিয়ে অনুষ্ঠান, গায়ে হলুদে যেতে পারতো, কিন্তু যায় না। সে ভাবে এতটুকু সময় আমি আমার ছেলেকে দিই, আমার ছেলের জন্য ভালো হবে, আমারও ভালো লাগবে। বুবলি একটু ঘরকোনো টাইপের, বুবলি ঘুরতে তেমন একটা পছন্দ করে না। বুবলি যতটুকু সময় ঘুরে একমাত্র ছেলেকে সময় দেওয়ার জন্য ঘুরে, ছেলেকে দেশ বিদেশ ঘোরানোর চেষ্টা করে, ছেলেকে সময় দেওয়ার চেষ্টা করে। এই যে নববর্ষের উৎসব, সেখানে বাংলাদেশের অনেক নায়ক নায়িকারা কিন্তু অনুষ্ঠানে পালন করেছেন, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতে গিয়েছেন, দেখা গিয়েছে। কিন্তু বুবলি হচ্ছেন অন্যরকম। বুবলি তার ছেলেকে সময় দিয়েছেন, ছেলের স্কুলে গার্ডিয়ান হিসেবে গিয়েছেন, ছেলের মুখটা উজ্জ্বল হয়েছে, ছেলে মানে ছেলের অনেক বেশি ভালো লাগবে, যে জিনিসটা ছেলের ভালো লাগবে সেই জিনিসটাই বুবলি করার চেষ্টা করে। এই জন্য বুবলিকে বাংলাদেশের মানুষ অনেক বেশি পছন্দ করে। আবার অনেক তার মিডিয়া, তার সহকর্মীরাই বলে বুবলি যখন শুটিংয়ে থাকে, শুটিং শেষ করে ছেলেকে ভিডিও কল দেয়, এমন একটি মন্তব্য সিয়ামও করেছেন রিসেন্ট। এর আগে অন্যান্য নায়কেরা যখন কাজ করেছে বুবলির সাথে তখনও সেম কথা বলেছে। বুবলি কাজের ফাঁকে ফাঁকে তার সন্তানের সাথে কথা বলে। সে একজন আসলে বেস্ট মম, বেস্ট মায়ের যদি নোবেল পাওয়া যায় বা কোনো নোবেল দেওয়া হয়, অবশ্যই বুবলি এটা প্রাপ্য।